আখি, এই আখি, সন্দেহ করতেছ হুদাই।
আপনি মিজান ভাই এত রাতে?
বুবু টুবু করিস না। তুই যে বিদেশে একটা প্রেম করস আর দুই দিন পর পর খালি কাজ্জা করস, আর আমার যে মিটানো লাগবে, যে এখন যে আবার কাজ্জা করছস, যেটা মিটাইতে যায় আমার সম্পর্কে এখন গ্যাঞ্জাম লেগে যাইতেছে। এরকম দুই দিন পর পর আর গ্যাঞ্জাম করিস। দুলা ভাই হোক আর ভাই হোক, ওর কাছে লুকোচুরির কিছু নাই। আর যা। চল।
বুবু, আমি আর মিজান ভাইয়ের সাথে দেখা করতে যাবো না, আমার ভাল লাগে না। আর মিথ্যা কথা আর কইতে পারবো না আমি। মিজান ভাই কম কিসে? তুই মিজান ভাইরে ঠকাস না।
তোরে কে কইছে যে আমি মিজানের লগে দেখা করতে যাইতেছি? ফরহাদের লগে দেখা করতে যাইতেছি।
ফরহাদ ভাই দেশে আইছে? কিন্তু তুই ফরহাদ ভাইয়ের সাথে কেমনে দেখা করবি?
আমরা হোটেলে দেখা করব।
তুই হোটেলে দেখা করবি? তোর কি মাথাটা তো ঠিক আছে? তুই হোটেলে দেখা করার মানে বুঝোস?
আমি একদম মানে বুঝি। আমার সিদ্ধান্ত ফাইনাল, বিয়া করলে ফরহাদরেই বিয়া করব।